আছে যে বিষয়গুলোর মানে কোনো এক্সপ্লানেশন হয় না, কোনো ব্যাখ্যা এক্সপ্লানেশন কোনোটাই হয় না, এবং ক্ষমার অযোগ্য। যে ঘটনাটি আমাদের প্রেস ক্লাবে ঘটে গেছে সেটা আপনাকে একটু জানানো প্রয়োজন আমি মনে করি। সেটা হচ্ছে 8টা 16 মিনিটের ঘটনা। আমাদের প্রেস ক্লাব হচ্ছে সিসি ক্যামেরার আওতাভুক্ত। আমাদের সবকিছু নিচের থেকে শুরু করে আমাদের প্রেস ক্লাবটা সব টোটালটাই হচ্ছে, শুধুমাত্র আমাদের অফিস রুমটা বাদে সবটাই হচ্ছে সিসি ক্যামেরার আওতাভুক্ত। সেটা হচ্ছে একজন ফেসবুক অ্যাক্টিভিস্ট এবং গণমাধ্যম কর্মী, আমাদেরই সহকর্মী ভাই রফিকুল্লাহ কালবি। আমি জানতে পারি প্রথমে আমাকে একজন পলিটিক্যাল লিডার ফোন করেন যে আপনার ওখানে সম্ভবত কোনো গণমাধ্যম কর্মীদের সাথে কোনো একটা ঘটনা ঘটছে, আপনি একটু বিষয়টা একটু তাড়াতাড়ি দেখেন। উনি কোথায় ঘটনা ঘটলো তা বলতে পারছেন না, বললো যে থানার আশেপাশে এরকম হবে, আপনি একটু দেখেন। আমার সহকর্মী ভাইস প্রেসিডেন্ট আমার সাথে ছিলেন। তারপরে তার 1 মিনিট পরে আমাকে মডেল থানার ওসি ফোন দেন, ফোন দিয়ে বলেন যে এরকম একটা ঘটনা ঘটছে, আমার থানা থেকে বের হয়ে যাওয়ার পরে ওনার উপরে এরকম হামলা হয়েছে। তো আমি এ কথা শোনার পরে আমি ওনাকে নিয়ে প্রেস ক্লাবে যাই। প্রেস ক্লাবে যেয়ে আমি দেখি যে ওই কালবি সাহেব নিচে, আমাদের হলরুমের নিচে পড়ে রয়েছে এবং অনেক লোকজন সেখানে, 30-40 জন নিচু করে দিয়ে, এবং এর অধিকাংশই বহিরাগত। আমাদের কিছু সহকর্মী হয়তো 5-7 জন আমাদের প্রেস ক্লাবের সদস্য ছিলেন, আর বাদ বাকি যারা ছিলেন তারা বহিরাগত। আমি যে তাদেরকে বললাম যে উনি এইভাবে পড়ে রয়েছেন কেন, কি ঘটনা ঘটেছে? তো বললো ভাই উনি ড্রেনে পড়ে গিয়েছিলেন। তখন ওই কালবি সাহেব বলছেন যে ভাই আমি ড্রেনে পড়িনি, আমাকে এরা খুব মারপিট করেছে। তখন আমি ওদেরকে বললাম এই উনি কি বলে, ওনাকে কেন মারপিট করা হলো, কি বৃত্তান্ত? আমি এরকম করছি। সাথে সাথে আমি হচ্ছে আমার পিয়নকে বললাম পানি নিয়ে আসেন। পিয়ন বলছে স্যার এই মুহূর্তে পানি দিলে তো আপনি মারা যাবেন। বললাম মারা যাবে কিভাবে আমি দেখবো, আপনি পানি নিয়ে আসেন। পানি নিয়ে এসে ওনাকে চেয়ারে বসায় পানি খাওয়ায় মাথায় পানি ঢেলে ফ্যানের তলায় ওনাকে বসালাম। বসায় ওনাকে প্রাথমিক যেভাবে ই করা যায় আমি যতটুকু জানি আমার জ্ঞানে আমি ততটুকু সেটা ব্যবস্থা নিলাম। উনি বললো যে ভাই আমার মোবাইল ব্যাগ ওরা নিয়ে নিয়েছে। আমি বললাম কে মোবাইল নিয়েছে কে ব্যাগ নিয়েছে? বললো যে ভাই আমরা মোবাইল ব্যাগ নিয়ে নিয়ে এই যে ওনার এই মোবাইল ব্যাগ। আমি আবার মোবাইল ব্যাগটা ওই ব্যাগ সহ মোবাইল ওনাকে দিলাম। দেওয়ার পরে তারপরে আমি দেখছি যে উনি পড়ে পড়ে যাচ্ছেন। আমার কাছে মনে হলো অবস্থাটা ভালো না। আমি সেটা দেখে আমি তাৎক্ষণিকভাবে এর ভিতরে আমার সেক্রেটারিকে ফোন দিয়েছি, উনিও 2-4-5 মিনিটের মধ্যে আসলেন। আমি সেক্রেটারিকে বললাম যে ভাই এখন তো ওনাকে হসপিটালাইজ করতে হবে।
তো যাই হোক, আমি ওদেরকে, ছেলেদেরকে বললাম ওনাকে ধরো। উনি আর অবস্থায় নেই, মানে উনি পড়ে যাচ্ছেন একেবারে রীতিমতো। তারপরে ওনাকে ধরে, সবাই মিলে ধরে, একেবারে একটা মানুষ যখন শরীর ছেড়ে দেয় তাকে তো নামানো খুব কষ্ট দোতলা থেকে। যাই হোক, রিক্সা ডেকে আমার সহকর্মীদের দিয়ে আমি অটো ডেকে পকেটে পিয়নকে টাকাও দিছি যে তুমি এই টাকাটা নিয়ে এদেরকে নিয়ে হসপিটালে যাও, ওনার প্রাথমিক ট্রিটমেন্টটা করো, আমি তারপরে দেখি খোঁজ নিয়ে যে কারা কি ঘটনা। যাই হোক, সেটা আমরা আমাদের ফুটেজ অ্যানালাইসিস করেছি, ফুটেজ অ্যানালাইসিস করে দেখেছি মেন ঘটনাটা ঘটেছে সনটুর ওখান থেকে। ওই জায়গাটায় কি হয়েছে সেটা তো আমার কাছে কোনো ডকুমেন্টস নেই, ফুটেজও নেই, কোনো ইউ নেই। তো আমার প্রেস ক্লাব কম্পাউন্ডে যে ঘটনাটা ঘটেছে এইটা আমরা অনেকেই ফুটেজ ই করে দেখেছি, পর্যালোচনা করে দেখেছি। 8টা 16 থেকে ঘটনা, টোটাল 30 মিনিটের মতো এইটা। তো সেই জায়গাটায় যারা ঘটনাগুলো ঘটিয়েছে তারা সবাই বহিরাগত, এরা আমাদের প্রেস ক্লাবের কোনো সদস্য না। তারপরেও এর দায় এড়ানো তো এটা আমি বাড়ির মালিক হিসাবে আমার দায় এড়ানোর কোনো সুযোগ নেই, আমি দায় এড়াচ্ছিও না এবং এর কোনো ব্যাখ্যাও আমি যেটা বলেছি এটার কোনো ব্যাখ্যা হয় না যে আমার ঘরের ভিতরে এসে একজনকে মানুষকে মারবে, সে অপরাধী হোক, সে খারাপ ব্যবসার সাথে জড়িত থাকুক, মানুষ তো, তাকে এটা ঘটেছে, এটা খুবই নিন্দনীয় অপরাধ, এটা ক্ষমার অযোগ্য, সেটা আমি এটা বলছি, দ্ব্যর্থহীন ভাষায় বলছি। আমরা যেটা করেছি, আমাদের গঠনতন্ত্র মোতাবেক আমরা জরুরি মিটিং করেছি নির্বাহী পরিষদের। আমরা যাদের বিরুদ্ধে অভিযোগ, সেই যে চারজনের নামে মামলা হয়েছে তার ভিতরে তিনজন আমার প্রেস ক্লাবের সদস্য। আমাদের গঠনতন্ত্রের বিধান অনুযায়ী আমরা সাথে সাথে তাদের সদস্য পদ সাময়িক স্থগিত ঘোষণা করেছি এবং তাদেরকে শোকজ করেছি যে 10 কার্য দিবসের ভিতরে তোমরা এই শোকজের জবাব দিবা, জবাব সন্তোষজনক না হলে তোমার সদস্য পদ স্থায়ীভাবে বাতিল হবে। ইভেন একটি তদন্ত কমিটি গঠন করেছি, সেই তদন্ত কমিটিকে বলেছি যে তোমরা এই তদন্ত করে যারা উপস্থিত ছিল ঘটনার সময় তাদের সহ যারা অভিযুক্ত তাদের সব ইনস এন্ড আউট নিয়ে আমাদেরকে এই তথ্যটা, আমাদের তদন্ত রিপোর্টটা এটা দিতে হবে। এটা আমরা উদ্যোগ নিয়েছি এবং আপনার মাধ্যমে আমরা কুষ্টিয়াবাসী সহ দেশ এবং জাতিকে আমরা জানাতে চাই যে এই ঘটনার সাথে যে বা যারাই জড়িত থাকুক না কেন, আমাদের কুষ্টিয়া প্রেস ক্লাবের জিরো টলারেন্স। আমরা এ ধরনের ন্যাক্কারজনক হামলা কখনোই সমর্থন করি না, করব না, করব না, করব না। এইটা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা ইতিমধ্যে বলেছি, আপনাদের প্রযুক্তিগত, আপনাদের ফুটেজ যদি প্রয়োজন হয়, আমরা সেই ফুটেজটা আপনাদেরকে সরবরাহ করব। আপনারা দেখবেন যে কারা এই অপরাধের সাথে জড়িত। যারা অপরাধী, সে আমার যদি সদস্য হয়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু যদি আমার কোনো সদস্য জড়িত না থাকে, তাহলে তার বিরুদ্ধে অনাকাঙ্ক্ষিত ব্যবস্থা নেওয়া সেটাও গ্রহণযোগ্য হবে না, সেটাও একটা আনরেস্ট সিচুয়েশন তৈরি হবে। আমরা প্রশাসনকে বলতে চাই, সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে এই কালবীর আমাদের একজন সহকর্মী, আমাদের একজন ভাই, তার বিরুদ্ধে যে বর্বরোচিত হামলার ঘটনা ঘটেছে, এইটার আমরা যারা দোষী তাদের আমরা শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি আপনার মাধ্যমে। পাশাপাশি এটাও আমরা নিশ্চিত করতে চাই যে আপনি সহযোগিতা করেছেন, এর জন্য কুষ্টিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আপনি আমাদের একজন সহকর্মীর বিপদে আপনি পাশে দাঁড়িয়েছেন, আমরা আপনার প্রতি কৃতজ্ঞ। আমরা কুষ্টিয়া প্রেস ক্লাব এই ঘোষণা দিচ্ছি, আমরাও তাকে আমাদের সাধ্য মতো আমরাও তাকে আর্থিকভাবে সহযোগিতা করব। তার পরিবারের সাথে যোগাযোগ করে, ইভেন আপনার সাথে কথা বলে আমরা তার আর্থিক সহযোগ, মানে তার চিকিৎসাটা যাতে একটা কন্টিনিউ প্রসেস, হয়তো একটু সময় লাগবে, আমরা সেই সহযোগিতাটা তার পাশে দাঁড়াবো। তবে এটিও দুঃখজনক, আজকে যে বা যারা আজকে এখানে মানববন্ধন করে যারা আমাদেরকে, আমাকে এবং আমার সেক্রেটারিকে বলা হচ্ছে আমাদের নেতৃত্বে এই হামলাটা হয়েছে। ভাই, সত্যকে মিথ্যা দিয়ে কখনো ইস্টাবলিশ করা যায় না। এই ফুটেজ আছে, ফুটেজ আমরা এখন প্রকাশ করছি না কৌশলগত কারণে, যেটা করলে এখন বিশৃঙ্খলা হবে, সামাজিক বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছি না। কিন্তু ভাই, যেটা ঘটনাটা ঘটেনি, আমি তাকে উদ্ধার করলাম, তাকে রক্ষা, মানে তার জীবন সংশয়ের একটা সম্ভাবনা ছিল, সেই জায়গাটা থেকে তাকে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করলাম সহকর্মীদের সাথে নিয়ে। অথচ আজকে আমাকে এবং সেক্রেটারিকে বলা হচ্ছে যে আমরা সন্ত্রাসী বাহিনী আমরা করি। আরে ভাই, এই কুষ্টিয়ায় আমার নামে কয়টা মামলা আছে, কয়টা জিডি আছে, থানায় সেক্রেটারির নামে কয়টা মামলা আছে, কয়টা জিডি আছে, এটা তো ভাই দিন শেষে পরিষ্কার। রাজনৈতিক একটা ঘটনা ঘটে গেছে, আমি আগেই বলেছি যে এটার তো ক্ষমার অযোগ্য, এটার তো ব্যাখ্যার কোনো সুযোগ নেই। কিন্তু ভাই, এই দিন শেষে এগুলো মিথ্যাচার করে আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করে। আজকে আমার সন্তান স্কুলে গেছে, তাকে টিচাররা জিজ্ঞেস করছে যে বাবা তোমার কি হয়েছে, তোমার স্কুলে, এই তোমার প্রেস ক্লাবে, তোমার আব্বার প্রেস ক্লাবে কি হয়েছে, এখানে এরকম করছে। বলছে আমার বাচ্চাটা এসে বলছে যে বাবা আমার তো স্কুলে যাওয়ার মতো উপায় নেই, আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে আমার টিচাররা ম্যাডামরা পর্যন্ত এগুলো। তো এই যে সামাজিকভাবে আমাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে, এবং এই করছে কারা? এই করছে কিছু সাংবাদিকরা। তা আমরা তাদেরকে বলতে চাই, ভাই সুপথে আসেন, এই বিপদগামী হয়ে এই ঘোলা পানিতে মাছ শিকার করে দিন শেষে কোনো লাভ হবে না। কুষ্টিয়া প্রেস ক্লাব 1965 সালের press club, Kushtia press club সাংবাদিকদের একমাত্র সংগঠন, এবং যেখানে সারা বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া হয় না, সেখানে কুষ্টিয়া প্রেস ক্লাব প্রতি 2 বছর অন্তর অন্তর শিডিউল টাইমে নির্বাচন হয়। তো ভাই, এগুলো বলে লাভ নাই, এগুলো সব ডকুমেন্টারি, এবং যে নির্বাচন কন্ডাক্ট ডিসি সাহেব নিজেই করে, নির্বাচনটা। তো ভাই, এগুলো করে লাভ নাই। আসেন, আমাদের একজন একটা সহকর্মীর এরকম একটা ঘটনা ঘটেছে, আমরা সবাই তার সহযোগিতায় পাশে দাঁড়াই এবং অপরাধী যাই হোক তার ক্ষমা নেই। আমরা দায়িত্বহীনভাবে বলছি, কুষ্টিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাদের বক্তব্য স্পষ্ট। স্যার, আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাই। পরিশেষে আমরা যে লালন যে অনুষ্ঠানটা আসছে, এটা মনে